আসসালামু আলাইকুম। আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে কিভাবে বেগুন দিয়ে রুই মাছ রান্না করতে হয় তা দেখাবো। বেগুন দিয়ে রুই মাছ রান্না করার জন্য চুলোতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর তেলগুলো গরম হয়ে আসলে এতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, কিছু কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিব। দেওয়ার পরে এগুলো ভালোভাবে নেড়ে ভাজা ভাজা করে নিব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কালার চেঞ্জ হয় এবং এগুলো ভাজা ভাজা না হয় ততক্ষণ পর্যন্ত এগুলো ভাজতে থাকবো। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেলে তখন এর মধ্যে 1 চা চামচ রসুন বাটা এবং 1 চা চামচ আদা বাটা দিয়ে দিব। রসুন বাটা আর আদা বাটা দেওয়ার পরে এগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। আদা রসুনের কাঁচা গন্ধ যখন চলে যাবে, সুন্দর একটা ফ্লেভার আসবে, ঘ্রাণ আসবে, তখন এর মধ্যে সামান্য পানি দিয়ে দিব গুঁড়া মশলা কষানোর জন্য। পানি দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে দিব খুন্তি দিয়ে। নেড়ে ছেড়ে দেওয়ার পরে এখানে 1 চা চামচের কম লবণ এবং হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে নিব। দেওয়ার পরে এগুলা ভালোভাবে মিশিয়ে নিব খুন্তির সাহায্যে। এরপর মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে 5 থেকে 10 মিনিট পরে যখন তেল উঠে আসবে উপরে, দেখতে পাচ্ছেন যখন তেল উঠে আসতেছে, তখন এর মধ্যে কেটে পরিষ্কার করে রাখা বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো দেওয়া হয়ে গেলে এগুলো খুন্তির সাহায্যে উপর নিচ করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব বেগুনগুলো কষানোর জন্য। ঢেকে দেওয়ার 5 থেকে 10 মিনিট পরে এসে একটু নেড়ে চেড়ে দিব। আগুন তখন লোতে রাখবেন, মিডিয়াম বা হাই হিটে রাখলে পুড়ে যাবে, লোতে রাখলে নিচে লাগবে না, ভালোভাবে কষানো হবে। এরপর এগুলা খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে দিব। নাড়াচাড়া হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 থেকে 10 মিনিটের জন্য। আবার ঢাকনা উল্টিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। ঘন ঘন লাড়তে হবে, না হয় নিচে দিয়ে লেগে যেতে পারে। লেগে গেলে পুড়ে গেলে পরে খাওয়া যাবে না, তিতা লাগবে। তাই ঘন ঘন 5-10 মিনিট পর পরে শেষে নেড়ে নেড়ে দিতে হবে।
যখন তেল উঠে আসবে তখন এর মধ্যে গরম পানি দিয়ে দিবেন। গরম পানি দিলে তরকারির স্বাদ বজায় থাকে। গরম পানি দেওয়ার পরে খুন্তির সাহায্যে এগুলো আবার নেড়ে চেড়ে দিবেন। তরকারিগুলো নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে তখন এর মধ্যে কেটে রাখা কিছু টমেটো ফালি দিয়ে দিবেন। টমেটো ফালি দেওয়া হয়ে গেলে তখন ভেজে রাখা এর মধ্যে রুই মাছগুলা দিয়ে দিবেন। রুই মাছগুলো দেওয়া হয়ে গেলে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন আবার এগুলো রান্না করার জন্য। তখন আগুন মিডিয়াম হিটে রাখতে পারেন। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর 5 থেকে 10 মিনিট পরে এসে ঢাকনা উল্টিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন। লবণ হয়েছে কিনা দেখবেন, না হলে আবার লবণ অ্যাড করে নেবেন। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আমার লবণ কম হয়েছিল, আমি আর একটু দিয়ে নিয়েছি। লবণ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিব যাতে লবণগুলো ভালোভাবে মিক্স হয়। মিক্স করে এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 থেকে 10 মিনিটের জন্য। 5 মিনিট পরে এসে ঢাকনা উল্টিয়ে তখন এর মধ্যে কেটে রাখা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে ভালো ফ্লেভার আসে, দেখতেও ভালো দেখা যায়। আপনারা চেষ্টা করবেন ধনিয়া পাতাটা দেওয়ার জন্য। ধনিয়া পাতা দেওয়ার পরে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন 2-3 মিনিটের জন্য। তারপর 2-3 মিনিট পরে এসে দেখবেন আমার রান্না শেষ। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকুন।